এখন মুখ্যমন্ত্রীর স্বপ্ন সার্থক হয়েছে। চল্লিশ হাজার মানুষের জন্য বিফ বিরিয়ানি, মানে গোমাংস, গোমাংসের প্রচলন বাড়াতে হবে। আপনার বাড়ির মেয়ের বিয়েতেও যেন অন্যান্য খাবারের সঙ্গে ওই গোমাংসটা থাকে। আরে আমরা তো বলছি লড়াই মসজিদ মসজিদের লড়াই নয়, এই লড়াই হচ্ছে বিদেশি আক্রমণকারীর সঙ্গে ভারতীয় জাতীয়তাবাদের লড়াই। মন্দির তৈরি হয়ে গেল, নাম দেওয়া হলো জগন্নাথ কালচারাল সেন্টার, কিছুদিনের মধ্যেই নাম বদল হয়ে গেলেন জগন্নাথ ধাম। আরে কোন সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়, সরকারের কাজ মন্দির মসজিদে মানুষ যাতে শান্তিপূর্ণভাবে যেতে পারে। কিন্তু এই সরকার বলছে আমি দুধও খাবো, আমি তামাকুও খাবো, আমি ধর্মেও আছি, আমি জিরাফেও আছি, আমি হিজাবেও আছি, আমি কালী মন্দিরের ওই লাল টিকাতেও আছি। কতদিন এই নাটক চলবে?
বাংলার রাজনীতিতে সংখ্যালঘু ভোটব্যাঙ্ক বরাবরই আলাদা মর্যাদা পেয়েছে। শাসক দলের বিরুদ্ধে উঠেছে তোষণের অভিযোগ। অনেক বিতর্কের মুখে দাঁড়িয়েও সংখ্যালঘুদের পাশে থাকার কথা বারবার বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইফতার কিংবা ঈদের অনুষ্ঠানে নিয়ম করে দেখা গিয়েছে তাকে। তবে বেলডাঙায় বাবরি মসজিদ শিলান্যাসের অনুষ্ঠানে দেখা গেল না মুখ্যমন্ত্রীকে। বাবরি মসজিদ শিলান্যাসের ঠিক আগে বড় অভিযোগ তুললেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। প্রশ্ন তুললেন, পনেরো বছরে সংখ্যালঘুরা কি পেয়েছে? রাজ্যে বাবরি মসজিদ শিলান্যাস নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন, আমরা বলছি এই লড়াই মন্দির মসজিদের লড়াই নয়, এই লড়াই বিদেশি আক্রমণকারীর সঙ্গে ভারতীয় জাতীয়তাবাদের লড়াই।
আবার ফিরহাদ হাকিম আছেন, তিরিশ শতাংশকে যখন চাইবো কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। এখন মুখ্যমন্ত্রীর স্বপ্ন সার্থক হয়েছে বাংলার মাটিতে। উনি তো প্রতি ছয়ই ডিসেম্বর কি একটা সম্প্রীতি যাত্রা করেন, সম্প্রীতি যাত্রা। ওই সম্প্রীতি যাত্রা করতে করতে আজকে ওখানে একজন ইট নিয়ে পৌঁছে গেছে। কালকে থেকে ঘোষণা করেছে চল্লিশ হাজার মানুষের জন্য বিফ বিরিয়ানি, মানে গোমাংস, গোমাংসের প্রচলন বাড়াতে হবে, প্রচলন বাড়াতে হবে। এরপরে দেখবেন মানে ওরা চাইছেন যে আপনার বাড়ির মেয়ের বিয়েতেও যেন অন্যান্য খাবারের সঙ্গে ওই গোমাংসটা থাকে। গোমাংসের প্রতি পশ্চিমবঙ্গের মানুষের নাকি আসক্তি বাড়ছে, তাই ওখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, চল্লিশ হাজার মানুষের জন্য গোস বিরিয়ানি তৈরি হচ্ছে। মুখ্যমন্ত্রী এখানে নীরবে বসে আছেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় হচ্ছে না। আরে আমরা তো বলছি লড়াই মসজিদ মসজিদের লড়াই নয়, এই লড়াই হচ্ছে বিদেশি আক্রমণকারীর সঙ্গে ভারতীয় জাতীয়তাবাদের লড়াই। রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে সাড়ে পাঁচশো বছরের সংঘর্ষের পরে। সারা ভারতবর্ষের মানুষ দলমত নির্বিশেষে উদযাপন করেছেন দিনটিকে। মুখ্যমন্ত্রী করতে পারতেন, কিন্তু করেননি। কারণ মুখ্যমন্ত্রীকে এখন তার কালী ঠাকুর মানে ওই কালীঘাটের কালীমাও এখন তার ফাইল দিচ্ছেন না।
তিনিও বলছেন আমি আর পারছি না, আমি কত সহ্য করব, আমি কত কেস তোমার এদিকে ওদিকে করে দেবো, আমাকে এবার তুমি দয়া করে মুক্তি দাও। তাই মুখ্যমন্ত্রী ওখান থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। এখন পুরো বঙ্গোপসাগরের তীরে জগন্নাথ দেব উপরে চমকে উঠেছেন, বলছে হচ্ছে কি? জগন্নাথ দেবকে বলছেন তোমায় এখন যেতে হবে কোথায়? দীঘায়। জগন্নাথ দেব বলছেন আরে তো আমি তো এতদিন সমুদ্রের পাড়ে ঝড় ঝঞ্ঝার মধ্যে বসে আছি, এটা ধাম, তোমার বাংলার সমস্ত মানুষ আসছে, আমি কেন ওখানে যাব? উনি বলছেন না, কিন্তু জগন্নাথ বলছেন যেতে পারি কিন্তু কেন যাব? বলে এই উত্তর আমার কাছে দেওয়ার নেই, আমি তোমাকে নিয়ে যাব। উনি নিয়ে এলেন আমাদের দুশো কোটি টাকা খরচা করে। আমাদের টাকা তো সরাসরি খরচা করা যাবে না, কারণ মুখ্যমন্ত্রীর একটা অঙ্ক আছে, তিনি তিনি বলেন আমি পারি, তিনি পারেন, সেজন্য আপনার টাকা দিয়ে মন্দির তৈরি হয়ে গেল, নাম দেওয়া হলো জগন্নাথ কালচারাল সেন্টার। কিছুদিনের মধ্যেই নাম বদল হয়ে গেলেন জগন্নাথ ধাম। জগন্নাথ দেব বিপদে পড়ে গেছেন, আরে বাবা, এ তো আমার মানে আমার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে, আমি কোথায়? আমি পুরীতে আমার প্রাণ নাভি কলস, না আমি এখন দীঘার পাড়ে থাকবো? শেষে জগন্নাথ দেবও বলে দিয়েছেন ঠিক আছে, তোমার যখন ইচ্ছে বাবুঘাটে তোমার বিসর্জন হবে না, আমি তোমাকে অন্তত নিজের সাক্ষী থেকে রেখে দক্ষিণ চব্বিশ মানে ওই সমুদ্রেতেই বিসর্জন দিয়ে দেবো। কারণ এখানে অনেক মানুষ ছিলেন, এখানে স্বাধীন তাম্রলিপ্ত সরকার হয়েছিল, বিদ্যাসাগরের জেলা, মাতঙ্গিনী গুলি খেয়েছিলেন, পিছাবনিতে আন্দোলন হয়েছিল, দেশপ্রাণ বীরেন শাসমল ছিলেন, আমাদের ওখানে একের পর এক নেতা নেতৃবৃন্দ ছিলেন। অহিংস এবং সহিংস আন্দোলন যেখানে সমান্তরাল ভাবে চলে গিয়েছিল, আজকে সেই সমুদ্রেই তোমার বিসর্জন হবে। মুখ্যমন্ত্রী আবার দেখলেন এখানে খুব একটা লাভ হচ্ছে না, এ তো বিসর্জনের কথা বলছেন, তাহলে অন্য কোথাও যেতে হবে। এখন উত্তরবঙ্গের দিকে দৌড়েছেন, বলছেন মহাকালের মন্দির করব, মহাকাল। আবার কোথাও শুনছি নাকি দুর্গা মন্দির হবে। আরে কোন সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা নয়, সরকারের কাজ মন্দির মসজিদে মানুষ যাতে শান্তিপূর্ণভাবে যেতে পারে, তার বাইরে যাতে চটিটা না চুরি হয় বা তার ইলেকট্রিক্যাল লাইনটা না যে কেউ কেটে দেয়, সেইটা দেখবার দায়িত্ব সরকারের। কিন্তু এই সরকার বলছে আমি দুধও খাবো, আমি তামাকুও খাবো, আমি ধর্মেও আছি, আমি জিরাফেও আছি, আমি হিজাবেও আছি, আমি কালী মন্দিরের ওই লাল টিকাতেও আছি। কতদিন এই নাটক চলবে?